দিনাজপুরের মধ্যে এক গ্রামে দুইজন মুদির ব্যবসায়ী ছিলেন। একজনের নাম আব্দুল্লাহ, আরেকজনের নাম আরিফুল। আরিফুল মুদির দোকানদার, তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন এবং তার বন্ধু আব্দুল্লাহ তিনি ব্যবসার অজুহাত দেখিয়ে তিনি নামাজ পড়তেন না। আর আরিফ তিনি সৎ ব্যবসায়ী এবং তার বন্ধু আব্দুল্লাহ তিনি সবসময় তার খাদ্যর মাঝে বা পণ্যের মাঝে ভেজাল করতেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, জোহরের আজান হয়ে গেছে, চলো নামাজ পড়তে যাই।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, আমি অনেক ব্যস্ত আছি, দেখতেছো না অনেক কাস্টমার রয়েছে, গেলে আমার ব্যবসার সমস্যা হবে। যাও, আমি পরে যাব।
ঠিক আছে বন্ধু, আমি তাহলে যাই। আল্লাহ সুবহানাহু তাআলা হেদায়েত দান করুক।
আব্দুল্লাহ ভাই, আমার বাসায় এক বস্তা চাউল পাঠিয়ে দিয়েন তো। সাবুদুল ভাই, আমি কিভাবে দিব? আপনার কাছে তো আগের এক বস্তার চাউলের টাকা পাওয়া যায়, যদি না দেন তাহলে আমি কি করে খাবো? ওই আগের টাকাটা দেন আর এই চাউলের বস্তাটা আমি পাঠিয়ে দিব। ওই মিয়া, আপনার চাউলের মধ্যে তো ভেজাল থাকে, চাল আর আখির পাওয়া যায়, আবার টাকা চান মানে? চাউলের বস্তা দিয়া যাবেন। ঠিক আছে ভাই, চাউলের বস্তা আমি পাঠিয়ে দিব।
কি হয়েছে আব্দুল্লাহ বন্ধু, তুমি এত টেনশনে চিন্তায় কেন আছো? কি হয়েছে আমাকে খুলে বলো। তখন তার বন্ধু তাকে সমস্ত কিছু কথা খুলে বলল। তোমাকে যখন নামাজের কথা বলেছিলাম তখনই যদি আমার সাথে যাইতা তাহলে সে এসে তোমাকে খুঁজে পেত না, তাহলে এত এই সমস্যা হতো না। থাক, যা হবার হয়ে গেছে, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের পাশে আছেন ইনশা আল্লাহ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি অবস্থা ভাই, এতদিন পর?
হ্যাঁ ভাই, আজকে বেতন পাইলাম। আপনার কাছ থেকে যে খরচ করে নিয়ে খেয়েছি, এই যে ধরেন টাকাটা নেন।
আলহামদুলিল্লাহ, অনেক উপকার করলেন ভাই। এভাবে যদি সকলেই নিজ দায়িত্ব নিয়ে টাকা দিয়ে যেত তাহলে সকল ব্যবসায়ী সফল হতো এবং তাদের ব্যবসা করতে আর কোনো সমস্যা হতো না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে গেলাম, আগামীকাল আবার আসবো কিছু খরচের জন্য। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখলে।
আসসালামু আলাইকুম বাবা, আপনি আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আমি এই তো আসলাম।
আসসালামু আলাইকুম, আপনি যান ফ্রেশ হয়ে নেন, আমি আপনার জন্য খাবার রেডি করতেছি।
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই, আমি ফ্রেশ হয়ে খাওয়ার জন্য আসতেছি। বাবা, খাওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়।
আচ্ছা বাবা, বলো তো কিভাবে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব?
তাহলে শোনো, আমাদের খাওয়ার শুরুতে সর্বপ্রথম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করতে হবে এবং খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে আমরা শেষ করব। এভাবেই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়।
বাবা ঠিক আছে, আমি আজ থেকে সব সময় যখনই খাইতে বসবো তখন বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলবো। সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবে আমাকে আরেকটি ভিডিও বানাতে সহযোগিতা করবে, উৎসাহ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইদিকে অসৎ ব্যবসায়ী এর কাহিনী।
এক গ্লাস পানি দাও তো।
আর শোনেন, যখন পানি খাবেন বসে খাবেন এবং ডান হাত দিয়ে খাবেন, বিসমিল্লাহ বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আগে খাই।
এ ভাই, তুমি আমাকে এটা কি তেল দিয়েছো? তেল তো দুই নম্বর, জমি শেষ হয়ে যায়। এবং এটা কি মরিচ দিয়েছো? মরিচের মাঝে কিছুই নেই।
হে আব্দুল্লাহ, তুমি তো আমাকে চাউলের বস্তা দিয়েছো, চাউলের মাঝে যে শুধু আখির এবং ধান। পাশের দোকানে আরো কম দামে চাল পাওয়া যায়, তারপরও তো ভেজাল নেই। তোমার এত দাম বেশি নেওয়ার পরও তোমার চাউলে ভেজাল। এই ধরো, মারো তাকে।
ভাইরা থামুন, তাকে আর মারবেন না, আল্লাহর হস্তে থামুন, যা ক্ষতিপূরণ হয়েছে আমি সব দিয়ে দিব, থামুন এবার। আমি তার পক্ষ থেকে কথা দিলাম, সে আর এই সমস্ত ভেজাল করবে না।
আরিফ ভাই, আপনি একজন সৎ ব্যবসায়ী, সৎ দোকানদার, তাই আপনার কথায় আমরা ছেড়ে দিলাম। আর আব্দুল্লাহ ভাই, আপনি আরিফ ভাইয়ের মতো সৎ ব্যবসায়ী হন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। ধন্যবাদ বন্ধু, তোমার কারণে বাঁচলাম। তুমি না আসলে আমাকে তারা মেরেই ফেলতো। আমি তোমার কথা কখনোই শুনি নাই, এজন্য আমাকে মাফ করে দিও বন্ধু। আমি অল্পতে বেশি লাভ করতে চেয়েছিলাম, এর জন্য আজকে আমার এই দুর্দশা।
ভাই, আমার কাছে মাপ চাইতেছেন কেন? আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চান, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবে। আর আল্লাহ তাআলা অবশ্যই সৎ লোকদের সাথে সঙ্গে থাকেন। এরপর থেকে সে অসৎ পথ বাদ দিয়ে সৎ পথে ব্যবসা করে। এরপর নামাজের সময় হলে তারা দুজনেই দোকান বন্ধ করে একসাথে সালাত আদায় করার জন্য মসজিদে যায়। আমাদের সমাজে এরকম অনেক অসৎ ব্যবসায়ী আছে, তারা জানে না যে ইসলাম কত শান্তিপ্রিয় ধর্ম। এই ধর্মে আল্লাহ সুবহানাহু তাআলা সৎ এবং সত্যবাদী লোকদের সাথে সবসময় তিনি থাকেন এবং তেনাদেরকে সহযোগিতা করেন। তাই আমাদেরকে সবসময় সত্য পথে সত্য কথা বলে আমাদের ব্যবসা করতে হবে, আমাদের চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।